سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله محمد رسول الله الله فرعما علي যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আল্লাহ আল্লাহর উপর ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে কিনা এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আনলে পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধরার তৌফিক দেন দিয়ে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোবাহ আল্লাহ কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু নয় একেবারে আদম সালাম থেকে শুরু হয়ে আসছে ঠিকিনা আদম আলাইহিস বিপদ হয় নাই আদম আলাইহিস বিপদ কি শয়তান তার বিপদ কি শয়তান ছিল বিপদ প্রত্যেক নবীর সময় মানুষের নবীদের কষ্ট দিয়ে যায় নাই বিশ্বকবি ইকবাল বলেছেন সাথী যাকারহা ہے আযল সাইতান ইমরোজ সাথী যাকারহা ہے আজাল সে টাইমরোজ চারাগে মোস্তফা বিসে সারা রেবুল হবি কাল থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাহসালমের চারা কে নূরকে ইমামকে ইসলামকে লিবায় দেওয়ার জন্য আবুজাহলের গুষ্ঠিক চিরকাল চেষ্টা করেছে সব চেষ্টা কর্পূরের মতো উড়ে গেছে

ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পুরুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উঠবে কে উঠাতে পারবে আল্লাহ রাব্বুল আমিন আল্লাহ পাক বলেন ওয়াকাদালিকা জাআলনা লিকুল্লিনাবি জিন আদু আর এমনি করি আমি সকল নবীর শত্রু বানিয়েছি সব পাপিস্ট অপরাধপ্রবণ লোকদের শুনছেন কথা শোনেন নাই আল্লাহ পাক বলছেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সব থেকে বেরি পাপিষ্ঠ অপরাধ প্রবাহ প্রবাহ এরা হচ্ছে নবীর দুশ্মন এরা সব নবীদের দুশ্মনী করেছে আজ দেশের আলেমদের সাথে দুশ্মনী করে সবচাইতে বড় পাপিষ্ঠরা এটা কোরআন এটা কি

নবীদের বিরুদ্ধে নবীর ওয়ারিস ওয়রাসাতুল আমবিয়া কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন ওয়া মা নাকাম ইল্লা আইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোন অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর আল্লাহর জমিনে আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই অপরাধে এই অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহবা ইকরামের জুতার ধুলার সমান নই সুতরাং আমাদের পাও না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ পাক শুনুন শুন হাদিস আমি কোনো কথা বানিয়ে বলি না আমি লেখাপড়া করি পড়াশোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপ্প কেসা কাহিনী বলার অভ্যাস আমার কোনো কালে ছিল না নাই ওনার মত মানুষ আহা রে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই আহ কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় মেরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু জাহেল মেরেছে বেহুসায় গেছেন হুজুর হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লা অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই জাহেলি মোহাম্মদ সাল্লাহাল্লাম মারসিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সবসময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলে তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখি নেই মাল্লিকের তুই কি মনে করছিস যে আবদুল্লা মারা গেছে বলে হয়ে গেছে রাখা উচিত নাই হাজর হামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাইটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মুবারক কোলে উঠায় নিয়ে বললেন আমি আবু জাহেদের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসেছি তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাচা তোমার মুখে যদি একটা ভার আমি ইমানের কলেমা শুনতে পাই হাজরাতে হামজা বললেন মোহাম্মদ সাল্লাহ আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোন সাধারণ মানুষ ন সাধারণ মানুষের প্রতিশোধে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখে মানের কালেমা ঘোষণা করছি ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ ভাইরা আমার আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য আমার নবী নবীদেরকে কষ্ট করতে হয়েছে সাহাবা ইকরামদেরকে কষ্ট করতে হয়েছে আল্লাহর অলিদেরকে এমা আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে বছর জেলের মধ্যে রাখা হয়েছিল ইমাম আহমদ বিন চাবুক মেরে মেরে গায়ের গোশত আর চামড়া তুলে ফেলে দেওয়া হয়েছিল

আমরা রাসূলের কাছে গেলাম যা দেখি রসুল কেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের ছায়ায় আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়ে বললাম আলা তাস্তানসিরুলানা আলা তাদউলানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম আমাদের খাবাবকে খুবাইবকে আম্মারকে সুমাইয়াকে মেরে শেষ করে দিল আর আমাদেরকে না খাওয়ায় রাখে সারা রাত খেতে দেয় না ঘুমাতে দেয় না তারা আমাদের বেলালকে মেরে মেরে রক্তাক্ত করে উত্তপ্ত মরুভূমির উপরে চিৎ করে শোয়ায় বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে পরা সাহাবাই কিরামদেরকে মারতেছে না খাওয়ায় রাখতেছে হুজুর আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন না এখনো কি দোয়ার সময় আসে নাই হাদিস্বর বেশছে হুজুর সালাম উঠে বসলে বললেন ও হাব্বাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা দিনের দাওয়াত নিয়ে এসেছিলেন সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতো ফায়ু হাজুর রাজুলু ফায়ু হফারু তাদেরকে ধরে তাদের জন্য কবর খনন করা হতো জীবিত মানুষের জন্য ফায়ু জাআলু ফিহা এরপরে সেই গর্তের ভিতরে তার কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হতো সব মায়ু তাবিল এরপরে করাত আনা হতো সাইউদাউয়ালা রাসিহি এরপরে সেই তার মাথার উপরে রাখা হতো সাইজ আলু নিঃসই দিয়ে ঘষে ঘষে চিড়ে চিড়ে জীবিত মানুষকে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হতো মা এ শুদ্ধ হোজা এত কষ্ট দেওয়ার পর আল্লাহর গোলামদেরকে এক চুল জায়গা দিন থেকে সরায়ে দেওয়া যায় নাই ও হাব আমি আল্লাহর নামে কসম করি কে কসম করছেন সোহান আল্লাহ বলবেন না রসোল্লাহ কসম করছেন আমি কসম করি আল্লাহর সেদিন বেশি দূরে নয় যেদিনের রাজধানী সানাহা থেকে শুরু করে হাজরা পর্যন্ত হাজার হাজার মাইন সওদাগারেরা তাদের পণ্য নিয়ে মহিলারা তাদের সৌন্দর্যের পশরা নিয়ে একাকী অথবা দলবদ্ধভাবে যাতায়াত করবে মরুভূমির উপর দিয়ে লায়া হাফো আল্লাহ ছাড়া তাদের অন্তকরণে কোনো ভয় থাকবে না বলা কিন্না তোমরা বজ্জ তাড়াহুড়ো করছো অপেক্ষা করো সেরকম সময় আসবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরকমের সময় দিতে পেরেছিলেন নাকি পারেন নাই পেরেছিলেন কিনা সেজন্য রক্ত দিতে হয়েছে সেজন্য মার খেতে হয়েছে সেজন্য জেলে যেতে হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি জেল তো নতুন কিছু নয় ঈসা আলাইহিস সালাম জেলে থাকেন নাই জেলে থাকেন নাই ঠিক আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি জেলে ছিলেন না সেই জেল এরকমের দেওয়াল ইখরাজের জেল নয় পাহাড়ে ঘেরা তিন চতুর্দিক থেকে পাহাড়ে ঘেরা শিয়াবে আবি তিন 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 বছর বছর তার তাদের স্ত্রীরা বাচ্চা বাচ্চা বছরের মধ্যে সরকার ঘোষণা করেছে এদের সঙ্গে কথা বলবে না বাজার ঘাটে যেতে পারবে না কেনা করতে পারবে না সামাজিক বয়কট সামাজিক ভাবে বয়কট করে রেখেছে সাথে যা ছিল খাবারগুলি শেষ হয়ে গেছে তারপরে উঠছিল ভেড়া ছিল শেষ হয়ে গেছে যখন কিছু নাই উটের চামড়া ভিজায়া ভিজাইয়া শুকনা চামড়া ভিজায় খেয়েছে যুবকেরা ক্ষুদার যন্ত্রণায় বাবলা গাছের পাতাগুলি চাবায়ে খাইতে গিয়া কাটা ফুটে জিম্বা থেকে রক্ত পড়েছে বাচ্চা ছেলে বেলেগুলি মায়ের বুকে দুধ পায় নাই না পায়া বাচ্চারা চিৎকার করে উঠেছে এই চিৎকার খুদার জালার এই চিৎকারের আওয়াজ শুনে কাভেরেরা চতুর্দিকে অট্ট হাসিতে ফেটে পড়েছে সুতরাং জেল জুলুম মুসলমানদের জন্য আলেমদের জন্য পীর বুজুর্গদের জন্য নতুন কিছু নয় এই জল এই অত্যাচারের পরেই আল্লাহ পাকের দিন কায়েম হয়েছিল মদিনায় রাসূলুল্লাহ বলেছিলেন খাইরুল কুরুন কারনি সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ বন্ধুগণ আল্লাহর উপরে ইমান আনলে মানুষের ভিতরে এ ধরনের অবিচলতা আসে বিপদে ধৈর্য ধরার হিম্মত পয়দা হয়ে যায় সুমান আল্লাহ বলো মুসালাম কে মুসালাম কোরআন ওয়াজ করতেছে সুহান বলে গল্প করতেছি না কোরআন শোনাচ্ছি গল্প করতেছি না হাতি শোনাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন বলেন ফেরাউন মুসা আলাইহিস সালাম কি চতুর্দিক থেকে তিন দিক থেকে খেলাউ করেছে এক দিকে দরিয়া তিন দিকে ফেরাউনের সৈন্যরা কোরআন শরীফে ঘটনাবলী বলতেছে ফালম্মা তারা আল জামআনা ক্বালা আসহাবু মুসা ইন্নালামুদরাকুন মুসা আলাইহিস সালামের সাথীরা বলছেন হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেছি

সিন দিয়ে বুঝানো হচ্ছে অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দেবেন এর নাম ঈমান সুবহানাল্লাহ বলেন এর নাম ঈমান চতুর দিক থেকে বিপদ ঘনভূত বেরোবার কোনো রাস্তা নাই ওর মধ্য দিয়ে ওমাইত তাকাল্লাহ ইয়া জাআল্লাহু মাখরাজা কোন রাস্তা নাই চতুর্দিকে অন্ধকার এরপরে যদি বান্দা আমার উপরে ভয় করে আমাকে ভালোবাসে আমাকে ভয় করে সবর করে অন্ধকারের ভেতর থেকে নিশ্চিদ্র অন্ধকারের ভেতর দিয়ে আলো রশ্মি বের করে মোমেনদের যাওয়ার জন্য রাস্তা করে দেব মুসারাম বললেন ভয় পাইও না আল্লাহ আমাদের পথ তৈরি করে দিবেন আল্লাহ রব্বুল আলমী

ফেরাউন তার দলবল নিয়ে আসছে আল্লাহ রম্ মুল আর আমি বলেন ওয়াঞ্জাইনা মুসাওমাম্মাহু আজমাইন সুম্মা আপনরত্ন আল্লাহ হরিণ মুসাল্লাহসলামকে পার করলাম পিছনে যারা আসতেছিলো কার আসতেছিল ফেরাউন ফেরাউন আসছে তার দল বল নিয়ে আসে রাস্তা দেখিয়া মনে করছে ওর বাজানের তৈরি করে রাস্তা দল নিয়ে নামছে দরিয়ার মাঝখানে এলো আল্লাহ পাক অর্ডার করলেন খুন ব্যাস রাস্তা বন্ধ হয়ে গেল রাস্তা কি হয়ে গেল শুরু হয়ে গেল চুপনি পানির ভিতরে চুপনি খাচ্ছে নিচে যায় উপরে ওঠে পানি খাইতে খাইতে প্যাক পোটকা মাছের মতো এরকম মোটা হয়ে গেছে ডুবে ডুবে সব মরছে এখন ফেরাও কেউ নাই

ওই আল্লাহর উপরে বনি শ্রালীলে ইমান আনসে যার উপরে কাজী বনি শ্রীলদের পার করিয়ে দেছো আমারও পার করো আল্লাহ তুমি রক্ষা করো আমি তো মুসলমান আমি তো মুসলমান কলেমা পড়লাম তারপর শুভ কেন আল্লাহ রব্দুল আল বলেন আল আল এখন অকদা সাইতা কাবুনু একুন্তামিনার মুফসিদি এখনই বানান্ত ছ আরে পূর্বে আমার দিন চারা জমিনে প্রতিষ্ঠিত করতে চেয়ে তাদেরকে চেন দিয়েছো সুলুম করে চত্বচার করেছ আজ তোমাকে ছাড়বো না তোমাকে শুধু মারবই না আলিয়া ও মানুষ যে আল ইয়াউমানুনাজ্জীকা বিবাদানিক আমি তোরে শুধু মারবই না কে বলতেছেন আল্লাহ জোরে বলেন কে বলতেছেন আমি তোরে শুধু মারবই না আল ইয়াউমানুনাজ্জীকা বিবাদানিক আমি তো শরীরটারে বাঁচায় দেব তোর শরীর পানিতে পচবে না পোকায় খাবে না মাটিতে পচাবে না তোরে আমি সুটকি বানায়